আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ সিজান হোসাইন স্বাদের ঠিকানা থেকে। দেখেই বুঝতে পারছেন পাঞ্জাবি পরে, তার মানে আজকে শুক্রবার, এবং শুক্রবার মানেই স্পেশাল ভিডিও। আমি একটু দেখাই, আমি আছি আমাদের হচ্ছে মাঠে। যাদের বাসা সিরাজগঞ্জের মধ্যে তারা এটা অবশ্যই চিনে থাকবে। আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে কথা বলতে চাচ্ছি। তো সেটা হচ্ছে যে আমরা তো অনলাইনে অনেকেই, মানে প্রায় সবাই আমরা অনলাইনে অনেক জিনিসপত্র কিনে থাকি। একটু এদিকে আসি, এদিকে আসি। আমরা অনলাইনে প্রায় সবকিছুই আমরা এখন কিনে থাকি, নিজের খাবার থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্র প্রায় সবকিছু আমাদের একদম হাতের নাগালে চলে এসেছে। তবে প্রোডাক্টটা যদি খাদ্যপণ্য হয়, অর্থাৎ খাবারের জিনিসপত্র, বিশেষ করে খাঁটি ঘি, সেই ক্ষেত্রে আমাদের একটু ভালোভাবে মনোযোগ দিয়ে কেনা উচিত। কেননা মার্কেটের মধ্যে অনেক ভেজাল খাদ্য ঢুকে গেছে, বিশেষ করে ঘি। তো আমরা আজকে ঘি নিয়ে কথা বলবো। শুধু ঘি নয়, আমি যে প্রসেসগুলো বলবো, যে প্রসেসটা দেখে আপনি অনলাইনে কিছু একটা কিনবেন, সেটা যে কোনো জিনিসই আপনি অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। তো আমি বিশেষ করে ঘি নিয়ে কথা বলবো। তো সেই পাঁচটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো, যে পাঁচটা পয়েন্ট আপনি দেখলে অনলাইনে খাদ্যপণ্য খাঁটি ঘি চিনতে পারবেন, সেই পাঁচটি বিষয় নিয়ে আমি কথা বলবো। তো পাঁচটি পয়েন্টের মধ্যে প্রথমটি হচ্ছে আমাদের হচ্ছে ঘি আপনি কোথা থেকে নিচ্ছেন। শুধু ঘি নয়, আপনারা যে কোনো জিনিস এটা ধরতে পারেন। তো আমি ঘি নিয়ে উদাহরণটা দিচ্ছি। তো তারা কি ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করছে সবকিছু, মানে কিভাবে তৈরি করছে, কোথা থেকে উৎসটা আসছে, এই পুরোটা কি আপনাদের সামনে উপস্থাপন করছে? যদি উপস্থাপন করে সেটা একটা ভালো দিক। তো আমি অনেক দেখেছি যে অনেকে সিরাজগঞ্জে ঘি বলে বিক্রি করে, কিন্তু তারা হচ্ছে ঢাকা থেকে ম্যানেজ করে। কেমন আপনি অর্ডার দিলেন, দেখলেন যে ডেলিভারি চার্জ 120 টাকা এবং ঢাকার মধ্যে নিলে মাত্র 60 টাকা। তাহলে কি সেই ঘি কি সিরাজগঞ্জ থেকে তৈরি হচ্ছে নাকি ঢাকা থেকে তৈরি হচ্ছে? এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আর আরেকটা বিষয় দেখছি, সেটা তারা কোথায় থাকে তাদের কোনো ঠিক নাই, সিরাজগঞ্জ নাম দিছে, এমনকি তাদের পেজের নামও এরকম একটা দিছে। আপনারা বললে, আপনি বলতে চাচ্ছেন, আপনারা বুঝেই গেছেন হয়তো বা কার কথা বলছি। তো পেজের নামও তাই দিয়েছে। এটা কি সম্ভব? আপনারা দেখে নেবেন এবং পুরোপুরি প্রসেসটাকে আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করছে সেটাও একটা দেখে রাখবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো আমাদের পয়েন্টের দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কাস্টমার রিভিউ। কাস্টমার আপনারা দেখবেন যে এর আগে বিগত প্রোডাক্ট কারা নিছে এবং তাদের হচ্ছে রিভিউ কেমন, তারা কি ভালো বলছে না খারাপ বলছে। একটা ভালো ভালো আর খারাপ প্রোডাক্টের মধ্যে পার্থক্যই করে ওই কাস্টমার রিভিউ। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই বলে এমন নয় যে কেনা রিভিউ। আপনারা অনেক দেখবেন যে 50 টাকায় 50 রিভিউ, 40 টাকায় 40 রিভিউ, এমন কিন্তু না। আপনারা রিভিউ দেখে বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্ট, যে হচ্ছে কাস্টমার রিভিউ। আমি খুবই দুঃখিত, কারণ আমি যেখানে ভিডিও করছি সেখানে খুবই নয়েজ, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর আমাদের ভিডিওর মধ্যে 3 নাম্বার পয়েন্ট হচ্ছে দাম এবং মান। কোনো প্রোডাক্টে দেখবেন যে বাজার দরের থেকে খুবই কম দামে বিক্রি হচ্ছে বা খুবই বেশি দামে বিক্রি হচ্ছে, তাহলে সেটা অবশ্যই সন্দেহজনক। কারণ একটা জিনিস তৈরি করতে যা মনে করেন যে আমার হচ্ছে 100 টাকা তৈরি হলো, খরচ হলো, এবং অন্যরা বিক্রি হচ্ছে 120 টাকা, এবং আপনি একটা পেজ পেলেন সেখানে বিক্রি হচ্ছে 80 টাকায়, তাহলে কিভাবে দিচ্ছে? অবশ্যই সন্দেহজনক থেকে যাবে। তো আমি দেখে আসছি যে এক ঘি দেখি যে লিটার বিক্রি হচ্ছে মাত্র 800 টাকা, এক জায়গায় দেখছি 1300 টাকায়, আবার এক জায়গায় দেখছি 2000 টাকায়, তাহলে কি অবশ্যই সন্দেহজনক। তো এটা আপনারা খেয়াল রাখবেন, এটা খুব, এবং মানের দিক দিয়ে খেয়াল রাখবেন। একটা ভালো একটা কোয়ালিটিফুল ঘি কখনোই কম দামে বিক্রি হবে না, এটা হচ্ছে মূল কথা। তো আমাদের ভিডিওর মধ্যে 4 নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রান্সপারেন্স, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটা বা আপনি যেটা নিতে চাচ্ছেন, আমি যেহেতু ঘি নিয়ে বলছি, ঘি নিয়ে কাজ করি, তো ঘি নিয়ে বলি, আপনি সবকিছু কি দেখাচ্ছে, দুধ কোথা থেকে আসতেছে বা কিভাবে প্রসেস হচ্ছে, কিভাবে প্যাকেজিং হচ্ছে, এটা কি দেখাচ্ছে, নাকি শুধু একটা দুটা ভিডিও দুই তিনটা প্যাকেজ নিয়ে এসে আপনার সামনে বলতেছে যে এই নিন সিরাজগঞ্জের ঘি, শাহজাদপুরের ঘি, এটা আমাদের কাছ থেকে নিন। এটা কিন্তু খুবই একটা ভালো একটা মানে সন্দেহ করা একটা বিষয়। সেটা হচ্ছে যে আপনাকে সবকিছু কি ভিজুয়াল ভাবে দেখাচ্ছে কি না, নাকি শুধু কয়েকটা প্যাকেজ সামনে নিয়ে বলছে যে অফার অফার অফার। তো আরেকটা বিষয় নিয়ে বলি আমি, সেটা হচ্ছে যে অফার, আমি বলি কোনো মানুষ, একটা মানুষ কখনোই লস দিয়ে আপনাকে প্রোডাক্ট বিক্রি করবে না, কখনোই, যতই ডিসকাউন্ট দিক যা দিক তাই দিক। আমাদের ভিডিওর মধ্যে সর্বশেষ এবং 5 নাম্বার পয়েন্ট হচ্ছে তথ্য। এই তথ্যটা কি আপনাকে একদম পরিপূর্ণভাবে দিচ্ছে কিনা, মানে কিভাবে তৈরি, কি কি দিয়ে তৈরি হচ্ছে, বা কি কি ইন্টিগ্রেট আছে, বা হচ্ছে ডেলিভারি চার্জ কত টাকা, এবং বিএসটিআই সার্টিফাইড অনুমোদিত আছে কিনা, বা অন্যের প্রোডাক্ট এনে বিক্রি করে দিচ্ছে কিনা, সবকিছু ইনফরমেশন ভালোভাবে দিচ্ছে কিনা। এমন হতে পারে যে আপনি অর্ডার করলেন এক, আবার হাতে পাওয়ার পরে পেলেন অন্য এক, পরবর্তীতে আপনি কথা বললেন কিন্তু সেই কথার ভালোভাবে উত্তর দিচ্ছে না, এই হচ্ছে না, এমন যেন না হয়। তথ্যটা যেন ভিজুয়ালাইজ ভাবে আপনাকে জানানো হয়, সেদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি জানি ভিডিওর মধ্যে অনেক নয়েস আসছে বা ভালোভাবে আমি বুঝাইতে পারি নাই। তো আজকে যে কোনো একটা পণ্য অনলাইন থেকে আপনারা অনেকেই কিনে থাকেন, তো যে কোনো পণ্য কেনার ক্ষেত্রে আপনি সচেতনভাবে নেবেন। তো সেটা যদি হয় খাদ্যপণ্য, বিশেষ করে ঘি, তো আপনি সচেতনভাবে যদি একটা ঘি নেন, সেটা শুধু একটা খাঁটি ঘি নেবেন নয়, বরং আপনার পরিবারকে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। তো ধন্যবাদ এত পুরো ভিডিও দেখার জন্য। তো পরবর্তীতে আবার কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে।